৪০০ কোটি লাভ করেন, তাহলে ক্ষুব্ধ কেন, Rahul গোয়েঙ্কা ইস্যুতে শেহবাগ। LucknowSuperGiants এর অধিনায়ক লোকেশ রাহুলের সঙ্গে বাউন্ডারির বাইরে উত্তেজিত হয়ে কথা বলছেন দলটির মালিক Sanjiv Goenka. Cricket দর্শকরা সেই দৃশ্য দেখে ক্ষোভে ফেটেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে গোয়েঙ্কাকে ধুয়ে দিচ্ছেন ক্রিকেটের সাবেক তারকা সহ সাধারণ দর্শকরা। তবে বিষয়টিকে সাধারণভাবেই দেখেন লখনৌর সহকারী কোচ ল্যান্স কুলুজনার। তিনি একে আখ্যায়িত করেছেন চায়ের কাপে ঝড় হিসেবে। গত বুধবার সানরাইজার্স হায়দ্রাবাদের বিপক্ষে বিধ্বস্ত হওয়ার পর রাহুলের সঙ্গে গোয়েঙ্কার রূঢ় আচরণ করেন। কুলুসনার বিষয়টি নিয়ে বলেন, Cricket ভালোবাসে এমন দুজনের মধ্যে এমন দৃঢ় আলোচনায় আমি কোনো সমস্যা দেখি না। তাই আমাদের জন্য এটা মনে হয় চায়ের কাপে ঝড়। আমরা এমন দৃঢ় আলোচনা ভালোবাসি। আমার মনে হয় এভাবেই কোনো দল ভালো করে। চলতি আইপিএল মৌসুমে এখনও পর্যন্ত ৪৬০ রান করেছে Rahul. ১৩৬.৯ স্ট্রাইক রেটে ব্যাট করেছেন লখনৌ অধিনায়ক। এটি চাপ সৃষ্টি করেছে মার্কাস স্টোনিস ও নিকোলাস পুরানের মতো অলরাউন্ডারদের ওপর। সবকিছু ভুলে আইপিএলের শিরোপা জয় এখন কুলুজনারের কাছে মুখ্য। দল হিসেবে আমরা আইপিএল জিততেই চাই। আইপিএল জিততে আমাদের সম্ভবত টানা ৫ ম্যাচ জিততে হবে। আরসিবি এর মধ্যে টানা ৫ ম্যাচ জিতে দেখিয়েছে, তাই এটা প্রমাণিত যে এটা অবশ্যই সম্ভব।